বিগত দিনে খাওয়া দাওয়ার বিষয় নিয়ে আমরা খুবই শুনছিলাম, মনে আছে না ভুলে গেছে? কি চায়না বা জাপানে গেলে তারা কি না খায়, নাগাল্যান্ডে কিভাবে বউ ভাত কিভাবে হয়। তাহলে এখন আমাদের প্রত্যেকের মনে একটা জিজ্ঞাসা আসা উচিত কি মানুষের আসল ভোজন কি? মানুষ কি কি ভোজি? কেউ যদি বাচ্চাকে জিজ্ঞাসা করে ছাগল কি ভোজি, তো বলবে বাস তৃণভোজি, গরু তৃণভোজি। মানুষকে যখন ছোট করা হয় তখন কি বলে, তুই গাধা নাকি একটা? কারণ গাধার বুদ্ধি কম হয়, গাধা খালি খাটে আর লাথি খায়, ধোপার বোঝা উঠায়, ভাই বোধহয় এবার খেতে দেবে, বসে থাকে, আবার নিয়ে খাটে খালি। আর যখন গাধা খাটতে চায় না তখন ধোপা কি করে, ওই গাধার আগে কি করে, একটা গাছ ঝুলিয়ে দেয়, সুন্দর সবুজ ঘাস ঝুলিয়ে দেয়, আর ও হাঁটে আর এরকম দোলো মনে এবার খাবো এবার খাবো করতে করতে বাড়িতে চলে আসে, ঘাটে আবার এবার হবে এবার হবে করতে বাড়ি চলে আসে, ওই একটাই ঘাসের এই। তাহলে মূর্খ। সেই গাধাও কিন্তু তামাক খায় না, তামাক গাছ খায় না, অনেক কিছু খায় কিন্তু তামাক খায় না। তাহলে বিষয় কি, প্রশ্ন হলো এই কি, তাহলে মানুষ কি ভোজে, মানুষের ভোগ্যবস্তু কি, কি মানুষ ভোজন করবে? অ্যালবার্ট আইনস্টাইন অনেকদিন পূর্বে, অনেক বছর পূর্বে গবেষণা করেছেন, গবেষণা করে পেয়েছেন মানুষের জিহ্বার গঠন, মানুষের দাঁতের গঠন, মানুষের পেটের মধ্যে যে ইন্টেস্টাইনগুলো থাকে, তাই না, বড় আঁতড়ি মানে নাড়ি ভুড়ি, ছোট নাড়ি ভুড়ি ইত্যাদি ইত্যাদি গবেষণা করে উনি রিপোর্ট দিয়ে দিলেন, প্রেস কনফারেন্স করে রিপোর্ট দিয়ে দিলেন, ওনার গবেষণার রিপোর্ট কি অ্যাকচুয়ালি মানুষ কি বোঝে। তো কি বললেন উনি? উনি বললেন vegetarian food leaves a deep impression on our nature. নিরামিষ খাদ্য আমাদের স্বভাবের উপর এক গভীর ছাপ ছাড়ে। If the whole world adopt vegetarianism, যদি সমগ্র বিশ্বের মানুষ নিরামিষভোজী হয়ে যায়, it can change the destiny of humankind বা ম্যানকাইন্ড। তাহলে সমগ্র মানব সমাজের কল্যাণের দিন উদয় হবে, কল্যাণের সূর্য উদয় হবে, মঙ্গলের সূর্য উদয় হবে, যদি সব মানুষ নিরামিষ ভোজী হয়ে যায়। অর্থাৎ মানুষের ভোজন নিরামিষ, আমিষ নয়।
এবার আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এটা কতটা সত্য এবং প্রকৃতি এই সত্য কি না জানার প্রচেষ্টা করি, তাহলে আমাদের সুবিধা হবে যে আমাদের কি করণীয় কর্তব্য সেটা জেনে নিয়ে আমাদের করতে সুবিধা হবে। এখন বর্তমান সময়ে, বর্তমান যুগে বিভিন্ন ধর্ম মতে নিরামিষ ভোজী হওয়া আবশ্যক নেই। বড় বড় মহারাজদের মুখ থেকে আমরা ভাগবত কথা শ্রবণ করেছি, তারা বলেন আমাদের বাড়ি নদী খালা নালা পুকুরের পাড়ে, আমাদের বাড়ির যে পরিবেশ পরিস্থিতি, আমাদের এলাকার বিশেষ করে গাঙ্গেয় উপত্যকা, পশ্চিমবাংলা আদি সব মাছের দেশ, তাই আমরা মাছ না খেলে থাকতে পারবো না, আমাদের মাছ খেতে হবে। এরকম অনেকে বলে এবং সে নিজে খায়, অন্যদেরও খেতে প্রোৎসাহন করে। আমরা অনেক সময় দেখেছি নবদ্বীপ থেকে বাবাজি আসছে, বাবাজির সঙ্গে সেবার ওনার স্ত্রী আসতে পারেন, একটু শরীর খারাপ, তো বাবাজি শিষ্যের বাড়িতে উঠেছে, সেখানে ভাগবত হলো, খুব সুন্দর রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। সকালবেলায় যখন উনি নবদ্বীপে ফিরবেন তো শিষ্যকে বলছে, বাবা তো তোমার মা তো আসতে পারলো না, আমাকে তো খাওয়ালে টাওয়ালে, তো বলছিলাম মার জন্য যদি একটু, বলছে হ্যাঁ বাবা ওই একটা দেশি মোরগ আছে, ছোট একটা আছে, আমি আগে থেকে চিন্তা করে রেখেছি যাওয়ার সময় আপনাকে দেবো। এই বাবা একটা থলি করে যা। তো দেশি মোরগটা আবার শিষ্য থলি করে দিয়ে দিল, বাবা নিয়ে গেল। মা আসতে পারেনি, মা ওখানে তৃপ্তি করে খাবে আলু দিয়ে গরম মশলা দিয়ে। তাহলে এরকমও ধর্ম, এগুলো ধর্ম, তারা ধার্মিক ব্যক্তি, তারা গুরুদেব, তাদেরও অনেক অনেক শিষ্য বিভিন্ন জায়গায়, তারা ছোটো মোটো জিনিস না, নবদ্বীপে তারা নিবাস করেন নবদ্বীপে, হ্যাঁ, এবং তার প্রচার হয় কি নবদ্বীপ থেকে বাবাজি আসছে, এবং বিশেষ ভাগবত কথা, অতি সুন্দর মধুর ভাগবত কথা তাদের শ্রীমুখ থেকে পরিবেশিত হয়, মানুষ বড় আনন্দ পায়। তো যাই হোক, খাওয়া দাওয়া নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রকারের বক্তব্য আছে, কিন্তু বক্তব্য দিলে হবে না তো, যথাযথ বিষয়টা তো জানতে হবে। এই যেমন দীনকৃষ্ণ ঠাকুর মুখ খুলেছে কুম্ভ নিয়ে, বলে ওই দিনটাই কি পবিত্র হবে গঙ্গা? কেবলাকান্তর অবস্থা দেখুন, বলছে ওই দিনটা কি পবিত্র হবে গঙ্গা, বাকি দিন কি গঙ্গা অপবিত্র থেকে যাবে? মূর্খ এটা বুঝে না, সাঁড়াশাড়ির গণের দিন এত জল ওঠে কেন? তো অসভ্যকে এটা বোঝা উচিত, প্রত্যেকটা মোমেন্টের সঙ্গে কত প্রকৃতির চালের সঙ্গে কিভাবে কানেক্ট করা হয়েছে। অসভ্য, তাই না? মূর্খ বাড়ি বসে বসে বই পড়ে পড়ে বই পড়ে বলেও তো আমার মনে হয় না। চিন্তা করতে পেরেছেন? সাঁড়াশাড়ির গুণ জানেন তো? হাসনাবাদের চাতাল পর্যন্ত জল উঠে যাবে, অন্য বনে তো ওঠে না। তার মানে এই খেলাটা কি? আর ওটা কতদিন আগে, এক বছর আগে পঞ্জিকায় লিখে দেয় অমুক দিন সারাসারির গুণ, সেই দিনই ওঠে। কেন ওঠে? এই পরিবর্তন বিশেষ করে তারা কি করে জানলো সাধুরা? অত সোজা নয়, এখানে পুরো বিজ্ঞান রয়েছে, তাই না? তো যাই হোক, তাহলে আমাকে যথাযথ করে বুঝে নিতে হবে টেকনিক্যালি। আপনারা দেখেছেন কালী পুজো প্রতি বৎসর একই দিনে হতে, দুর্গা পুজো প্রতি বৎসর একই দিনে হতে, জন্মাষ্টমী রাধা অষ্টমী প্রতি বৎসর একই দিনে হতে, কোনো ডেট ফিক্স করা আছে? কেন নেই? তিথি অনুসারে হয় তাই, তাই না? আমাদের দিন অনুসারে কিছু হয় না। কেবল সনাতন ধর্মের কোনো ধর্মীয় অনুষ্ঠান ছাড়া বাকি সব ধর্মীয় অনুষ্ঠানগুলো ডেট ফিক্স করা রয়েছে। তারা তিথি সম্পর্কে তাদের কাণ্ডজ্ঞান নেই, তারা দিনটাই জানে খালি। কিন্তু সনাতন ধর্মের যেসব বিশেষ বিজ্ঞ পণ্ডিতরা তারা প্রত্যেক মুহূর্তের গণনা জানে, তাই না? কিভাবে কিভাবে কি মুহূর্ত হয়, কোন মুহূর্ত চলছে আদি আদি, তাই না? সমুদ্র বিজ্ঞান পড়লে তার থেকে আমরা এই বিশেষ তথ্যগুলো বুঝতে পারি। তাই আমরা জানতে চাইছিলাম মানুষের মূল খাদ্য কি। ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝবো। আমরা যদি মনে করি এই যে মোটরসাইকেলটা চালিয়ে আপনি আসলেন, ওই মোটরসাইকেলের আসল খাদ্য কি? মোটরসাইকেলটা তো খায় কিছু, তাই তো চলে। মোটরসাইকেলটাও তো জড়, ওর কিছু খোরাক আছে, তা আমাদের শরীরটাও জড়, এরও কিন্তু খোরাক আছে। তাহলে মোটরসাইকেলের খাদ্য কি? আমি একবার কেরোসিন ঢেলে দেখি ট্যাঙ্কিতে, চলবে কেরোসিন ঢাললে? তাহলে আমি বুঝলাম এটা কেরোসিনের না। তারপর ডিজেল ঢালি, চলবে ডিজেল ঢাললে? চলবে না, কারণ সেই ইঞ্জিন নয় তো। কিন্তু আমি যদি ডিজেল আর পেট্রোল মিলিয়ে দেই, চলবে। চলবে বলো? তাহলে পেট্রোলটাকে আমরা কি বলবো? ডিজেল পেট্রোল মিলিত না। ওই মোটরসাইকেলটার ইঞ্জিন কেবল পেট্রোলের দিয়েই তৈরি, পেট্রোল দিয়েই চলবে, নির্দেশিত। ওর যে বুক আছে সে বইতে লেখা আছে কেমন গাড়ি, পেট্রোল গাড়ি, কত হর্স পাওয়ার, কি বৃত্তান্ত সব ডিটেল দেওয়া রয়েছে, ওয়েট কত, এভরিথিং ওর হ্যান্ডবুকে। এবার যদি আপনি পেট্রোলের সঙ্গে ডিজেল মিশ্রিত করে বা অন্য কিছু মিশ্রিত করে চালান, তাহলে কি হবে? ওই গাড়িটার লাইফ কতদিন হবে বাবা? 3 মাস, 6 মাস। তারপরে একদিন ইঞ্জিন সিজ হয়ে যাবে, আপনি চিত হয়ে যাবেন, তাই তো? তাহলে ওর যে লাইফটা ছিল সে লাইফটা কিন্তু নষ্ট হয়ে গেল পেট্রোল না দিয়ে অন্য কিছু মিশ্রিত করে। আমাদেরও কিন্তু জীবনটা এইরকম, আমাদের লাইফটা কিন্তু নিরামিষ ভোজি, কিন্তু আমরা নিরামিষের সঙ্গে আলু দিয়ে মাছের ঝোল করছি। ও 250 পোলট্রি এনেছে, 500 আলু দিয়ে ঝোল করে 10 জন খেয়ে নিল, মাংসের ঝোল হয়েছে আজকে। তো আমরাও কিন্তু নিরামিষটাকে আমিষ মিশিয়ে দিয়ে খেয়ে আমাদের সর্বনাশটা করছি। আমাদের কি সর্বনাশ? আপনারা কোনোদিন কোনো বৈজ্ঞানিককে বা কোনো বুদ্ধিমান ব্যক্তিকে বা কোনো জ্ঞানীকে প্রশ্ন করেছেন, এত বিজ্ঞান উন্নত তো মানুষের আয়ু এত কম হচ্ছে কেন? এত বিজ্ঞান উন্নত তো মানুষের আয়ু কম কেন? আর গলিতে গলিতে নার্সিংহোম আর ওষুধের দোকান কেন? বাড়িতে বাড়িতে সবার ওষুধের কৌটো কেন? কে আছে এমন যার ওষুধ না দিয়ে শরীর চলছে, ওষুধ না খেয়ে শরীর চলছে? গ্যাস অম্বল থেকে শুরু করে সুগার থেকে শুরু করে থাইরয়েড থেকে শুরু করে কি নেই মানুষের। বিজ্ঞান তুমি যদি এত উন্নতি হলে তাহলে মানুষ তো শান্তিতে থাকবে, মানুষ তো সুখে থাকবে, কিছু হোক আর না হোক কম করে সে নিরোগ তো থাকবে। তুমি তো এত কিছু আবিষ্কার করলে, ল্যাব আবিষ্কার করলে, কেমিক্যাল আবিষ্কার করলে, ওষুধ আবিষ্কার করলে, তাতে মানুষের শান্তি কোথায়, সুখ কোথায়? আর এখন তো এমন এমন রোগ উৎপন্ন হচ্ছে যেসব রোগের ব্যাখ্যা শাস্ত্রে নেই। এইসব রোগের মূল উৎপাদনের কারণ কি? ওষুধ থেকে ওষুধ। এই যে অ্যালোপ্যাথি ওষুধ আমরা খাচ্ছি একটা রোগের জন্য, তার সঙ্গে 10টা রোগ তৈরি হয়ে যাচ্ছে। তাই যদি আমরা খুব সহজভাবে শান্তভাবে চিন্তা করি তাহলে দেখবেন আমরা রোগ অসুখ বিসুখে ভোগ করছি, তার মূল কারণ হলো আমাদের খাদ্য বা খাদ্যের অভ্যাস। আমরা কখনোই চিন্তা করি না যে খাদ্যটা খেয়ে আমার শরীর পুষ্ট হবে, আমার মন বুদ্ধি চেতনা আদি শুদ্ধ হবে, অন্তঃকরণ শুদ্ধ হবে। সেই চেতনা বুদ্ধি মন শক্তি বল বীর্য রক্ত আদি যে খাদ্য দিয়ে তৈরি হবে, সেই খাদ্যের প্রতি আমাদের কোনো জাগ্রত অবস্থা নেই, কোনো চেতনা নেই, কোনো নিরূপণ নেই কি আমাদের কি খাবো, কেমনভাবে খাবো, কি করে খাবো। ইচ্ছা মতো চালিয়ে যাচ্ছি আমরা। আমরা নিজেদেরকে বুদ্ধিমান মনে করছি। খাওয়া ঠিক না থাকলে হবে না। শাস্ত্রে অনেক আগের থেকে বলেছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্বে সর্বগ্রন্থিনাম বিপ্রমক্ষ। আহার শুদ্ধ না হলে মন শুদ্ধ হবে না, মন শুদ্ধ না হলে চেতনা শুদ্ধ হবে না, চেতনা শুদ্ধ না হলে শরীরের মধ্যে কি হবে? অতৃপ্তি, অসংশয়, সব ইত্যাদি ইত্যাদি বিভীষিকা, বিভিন্ন প্রকারের ঝামেলা, বিভিন্ন উপসর্গ দেখা দেবে, যার ফলে আপনি সঠিক নির্ণয় নিতে অক্ষম হবেন। আপনি নির্ণয় নিতে পারবেন না। যেমন মদ খেয়ে মানুষ সঠিক নির্ণয় নিতে পারে না, না না ডিসব্যালেন্স হয়ে যায়। ওই জন্যে জিনিসপত্র কেনা বেচা করার সময় যখন কাগজ লেখা হয় তখন কি লেখা হয়? আমি হোঁশ এবং হাওয়াসে, মানে আমি আমার মানে মাইন্ড কন্ডিশন ঠিক আছে সেইভাবে আমি লিখে দিচ্ছি, মানে আমাকে না তো কোনো প্রেশারে বা কোনো মানসিক দুশ্চিন্তায় জোর করে আমি লিখছি না, তাই না? মানে ও মানে ঠিক অবস্থায় আছে কিনা, ওর মানসিকতার মধ্যে ব্যালেন্স আছে কিনা, যথাযথ বুঝে ও সম্পত্তিটা দিচ্ছে কিনা। তার জন্যে যখন উইল করা হয় বা কাউকে বিক্রি করা হয়, তা লেখা হয়, তখন সেখানে সাইন করতে হয়। তাই আমাদের কর্তব্য কি? সর্বপ্রথম কর্তব্য, আমরা যদি রোগ, শোক এবং আয়ু এই তিনটের প্রতি যদি আমরা চিন্তা করি, তো আমাদের প্রত্যেকেরই কর্তব্য হলো নিরামিষ ভোজন গ্রহণ করা। নিরামিষের মধ্যে কি নেই? কি নেই নিরামিষের মধ্যে? সব কিছু আছে। তাই আমাদের আমিষ খাদ্যদ্রব্য কি করে ত্যাগ করা যায় সেই নিয়ে চিন্তা করা উচিত এবং ধীরে ধীরে ত্যাগ করে দিয়ে সম্পূর্ণরূপে নিরামিষ ভোজনের উপর নির্ভর হওয়া উচিত। তখন দেখবেন আমাদের চেতনা, আমাদের শরীর, মন, বুদ্ধি, এমনকি রোগ হলেও তার যে রোগের যে গভীরতা সব হ্রাস হবে, কম হবে এবং ভালো লাগবে। তখন মনে স্থির করা যাবে। তখন আমরা জানতে পারবো, বুঝতে পারবো কি আমরা আগে কি করতাম। যেমন আমার মনে হয় কি আগে কি করেছি এই খাওয়া দাওয়ার বিষয় নিয়ে, পুরো ফ্রিজ ভর্তি থাকতো, ডিপ ফ্রিজের মধ্যে সবসময় থাকতো, রেডি থাকতো, তাই না? আর এখন চিন্তা করি কি করতাম, আমার মনে হয় তার থেকে তখনকার থেকে এখন বেশি স্ট্রং আছে, তাই না? তখনকার থেকে এখন বেশি শান্তিতে আছে। প্রত্যেকেরই কর্তব্য নিরামিষ ভোজন গ্রহণ করা। আহার শুদ্ধই সত্য শুদ্ধি, সত্য শুদ্ধে ধ্রুবাই স্মৃতি, স্মৃতি লম্বে সর্বগ্রন্থি নাম বিপ্রমর্শ। সমস্ত গ্রন্থি আমাদের শরীরের মধ্যে যত যত গ্রন্থি আছে, সমস্ত গ্রন্থি কি হয়ে যাবে? তৈরি হয়ে যাবে। কিসের জন্যে? আমাকে মোক্ষ প্রদান করার জন্যে, মুক্তি প্রদান করার জন্য, আমাকে ভগবানকে তার জানার জন্য উৎসাহী করবে। আমি তখন কেন এসেছি, কি জন্যে এসেছি, আমার কর্তব্য কি, করণীয় কর্ম কি, এই বিষয়েও আমার ধারণা তৈরি হবে। তা না হলে হবে না। ইন্দ্রিয় সংযত না হলে দিব্য জ্ঞান সংগ্রহ করা যায় না। শোনা হয় কেবলমাত্র, কিন্তু সেই জ্ঞান শ্রবণ করে স্টোর করা যায় না। তাই ইন্দ্রিয় সংযত হওয়া খুবই আবশ্যক। যেমন আমরা সেদিন জানছিলাম যে জীবন ইচ্ছা মতো চলবে না কোনো নিয়মের অনুবর্তী চলবে, জীবনে কি কোনো অনুশাসন থাকা উচিত না স্বেচ্ছাচারিতাতে চলবে জীবনটা। তাই স্বেচ্ছাচারিতা হলো ভয়ঙ্করতা। এই ভয়ঙ্কর পরিস্থিতির হাত থেকে বাঁচতে গেলে আমাদের উচিত জীবনে অনুশাসন নিয়ে আসা। অনুশাসিত জীবনটাই হলো আমাদের ভদ্র জীবন। তো অনুশাসন কোথা থেকে আসবে?
শাস্ত্র থেকে আসবে। শাস্ত্র আমাদের বলবে। ভগবদ গীতায় ভগবান সুন্দর করে বলেছে, শাস্ত্রেতে কথিত হয়েছে যে নিয়ম, সেই নিয়ম জেনে সেটি করার জন্যে যোগ্য হও, অর্থাৎ অভ্যাস করো। অর্জুন কি বললেন ভগবানকে? মন বড় চঞ্চল, বলবৎ দৃঢ়ম, এ মন, এ মনের বেগ, একে বশ করা যায় না। হাওয়াকে বশ করা সম্ভব, কিন্তু মনকে বশ করা যায় না। ভগবান কি বললেন? ঠিক বলেছে অর্জুন, মনকে বশ করা কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। তাহলে বলো ভগবান কি করে মনকে বশে করা যায়? ভগবান বললেন, অভ্যাস, যোগ এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশে করা যায়। অভ্যাস মানে কিসের অভ্যাস? শাস্ত্রে বর্ণিত হয়েছে যে নিয়ম, সেই নিয়মের অভ্যাস। আর কি? বৈরাগ্য। বৈরাগ্যের অর্থাৎ কি? আর বেশি আমার জড়জাগতিক বিষয় সম্পত্তি বৃদ্ধি করানোর চিন্তা ভাবনা না করে কি করে আধ্যাত্মিক উন্নতির বৃদ্ধি হয়, কিভাবে আমি ভগবত ভক্তি আরো আরো বেশি করে করতে পারি, তার দিকেই চিন্তা করা উচিত। শাস্ত্রে বলছে, আপনার কপালে যা আছে ও কেউ নিতে পারবে না, আর যা আপনার কপালে নেই তা আপনি কোথাও থেকে আনতে পারবেন না। যার ভাগ্যে যতটুকু করা আছে ততটুকুই সে পাবে। তাই শাস্ত্রে বা হিন্দিতে উত্তর ভারতের দিকে বলে কি, ভাগলো বেটা কিতনা মিলেগা উতনা। আর কখন মিলবে? সময় সে পহলে নেই আর কিসমত সে জাদা নেই। আমি যতই দৌড়াদৌড়ি হাবাহাবি করি না কেন, আমি ততটুকুই পাবো যতটুকু আমার প্রাপ্তি আছে। এবং ওই পাবো কখন? যখন তার সময় হবে। সময় হলে ঠিক আমি কিন্তু পেয়ে যাব, সময় না হলে যত তাড়াহুড়ো করো আমি কিন্তু পাবো না। তাই মানুষের ক্রিয়া কর্তব্য কি বুঝে বুঝে ধীরে ধীরে অভ্যাস করা উচিত। নিরন্তর অভ্যাসের দ্বারা আমরা কিন্তু আমাদেরকে যথাস্থানে নিয়ে যেতে পারবো। তাই দৃঢ়তার সঙ্গে আপনি এটা জেনে যান, মানুষের ভোগ্য বস্তু হলো নিরামিষ। প্রশ্ন হতে পারে, এখানে নিরামিষ ভোজন করলে কি জীব হত্যা হয় না? অবশ্যই হয়। নিরামিষ ভোজন করলেও জীব হত্যা হয়। যে ধানটা আপনি সেদ্ধ করলেন, এই ধানের মধ্যে সেদ্ধ করার পূর্বে প্রাণ ছিল, কারণ ওই ধানটা জলে ভিজলে কলা হতো, তার মানে প্রাণ ছিল। আপনি সেদ্ধ করলেন বললে প্রাণ থাকলো না, তার চাল আপনি খাচ্ছেন, তাহলে এটা কি প্রাণ হত্যা হয়নি? হয়েছে, কিন্তু চেতনার মাত্রা দিয়ে পাপের মাত্রা। একটা মানুষকে মারলে যত বেশি পাপ হবে, একটা গাছ কাটলে তত বেশি হবে না। কারণ মানুষের চেতনা বা অনুভূতি, মানুষ সব থেকে বেশি সেন্সিটিভ। গাছের মধ্যে সেন্সিটিভনেস কম আছে, গাছকে কাটলে গাছকে খুব ব্যথা লাগে না বা চিৎকার করে উঠতে পারে না, তাই না? কিন্তু পদ্ধতি কি দুটো দুটো অবস্থাতে কিন্তু জীব হত্যা হয়। তাই প্রকৃত যদি আমরা জীব হত্যার হাত থেকে, জীব হত্যার পাপের হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে চাই, তাহলে আমাদের উচিত নিরামিষ ভোজন তো অবশ্যই খাবো, সেই সঙ্গে আমাদের ভগবানের ভোগ নিবেদন করে উচ্ছিষ্ট প্রসাদে বেঁচে থাকা উচিত। আর ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ যে কত কত পবিত্র এবং কত চিন্ময় শক্তি এর মধ্যে নিহিত থাকে, ভগবান যে দৃষ্টির মাধ্যমে ওই যে ভোগ্য বস্তু আমরা ভগবানের সম্মুখে রাখি, সে যে কিভাবে অমৃত হয়ে যায়, সে ভোগ গ্রহণ না করলে নিরন্তর অনুভব করতে পারবেন না। এটাই তো প্র্যাকটিক্যাল, এটাই তো বিজ্ঞান। এর মধ্যে বড় বিজ্ঞান লুকিয়ে আছে। এই যে নিরন্তর ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ ভগবানকে দিয়ে খাওয়া খুব বড় জিনিস। বলছে অন্নম বিষ্ঠাম, পুরাণে বলছে অন্নম বিষ্ঠাম জলম মূত্রম ইয়দ বিষ্ণুর অনিবেদয়ে। মানে ভগবানকে না দিয়ে যদি কোনো অন্ন তরকারি সবজি আমরা খাই, সেটা হলো গু, মল, বিষ্ঠা, শুয়োরের বিষ্ঠা। আর এই জল ভগবানকে দিয়ে না খেলে ওটা হলো মূত্র, মুত খাচ্ছি, মুত পান করছি আমরা। এত বড় কথা বলেছে, কেন বলেছে? এত বড় কেন করেছে কটাক্ষ শাস্ত্রে? আমাদের মর্মে বুঝিয়ে দেওয়ার জন্য, আমাদের মর্ম ভেদ করে দিয়ে জানিয়ে দেওয়ার জন্য কি তোরা কি করছিস দেখ, আর তোদের যে দুঃখ তার মূল কারণ তোরা নিজেরাই, তাই না? আমাদের মূল দুঃখের কারণ আমরা, কারণ আমরা ভগবত বিদ্বেষী হয়ে গেছি, ভগবত বিমুখ হয়ে গেছি। আমরা ভগবান, ভগবানের কৃতিত্ব, ভগবানের অস্তিত্ব, ভগবানের এই সৃষ্টি, ভগবানের সমস্ত ব্যবস্থাকে আমরা ভগবানের বলে মনে করি না, আমরা নিজেদেরকে মহান বলে মনে করি। পায়ে কাঁটা ফুটছিল, জুতো আবিষ্কার করে ফেলেছে তো মনে করে বিরাট কিছু করে ফেলেছি। না না, এটা বিজ্ঞান নয়, তাই না? তো আবশ্যকতা আবিষ্কারের জননী। তুমি কাঁটা থেকে বাঁচার জন্যে একটা ব্যবস্থা আবিষ্কার করেছো, এরকম বুদ্ধি তো ভগবান তোমাকে দিয়েছে, এ তো সদ্বুদ্ধির ব্যাপার, এ তো দিয়েছে ভগবান, তাই তুমি করছো। মানুষ রূপেই তো আমরা কেবল এই বুদ্ধির অধিকারী হই, এই চিন্ময় বুদ্ধি মানুষের শরীরে তো প্রাপ্ত হয়েছে। তাহলে এখন আমাকে কি করতে হবে? ওই বুদ্ধিটা কোথায় লাগাবো? আপনার পকেটে 2000 টাকা আছে, তো আপনি এখন ওটা কি করবেন? ইংরেজি মদের ঠেকায় গিয়ে বড় বোতল নিয়ে আসবেন 750 ml, না কি করবেন? না যাবেন সবজি আনবেন, দুধ আনবেন, কি বাটার আনবেন, কি ঘি আনবেন, কি মধু আনবেন, কি কলা আনবেন, তাই না? এটা আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করছে কি আপনার বুদ্ধিমত্তা, আপনার অলৌকিক দিব্য চেতনা শক্তি আছে, তাই বলে সেটাকে আপনি সদ্ব্যবহার করছেন না অপব্যবহার করছেন। তাই প্রত্যেক মানুষের কর্তব্য হলো কি সে নিয়ম শৃঙ্খলাবদ্ধ অবস্থায় তার জীবনযাপন করা, মনকে ছেড়ে দিয়ে মনের বশে নিজেকে পরিচালিত করা উচিত নয়। এটা হলো সর্বনেশে অবস্থা। এই সর্বনেশে অবস্থার হাত থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি করা উচিত? ভাগবত পদাশ্রয় করা উচিত।